হ্যাঁ, দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আমাদের নিয়মিত যে আমি একটু আপনাদের সঙ্গে উপস্থিত হই, আপনাদের সামনে উপস্থিত হই বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক কথা নিয়ে। আজকে আমি ফ্লু নিয়ে দু চারটি কথা বলবো। আমার আগের ভিডিওতেও আপনারা হয়তো ফ্লু সম্পর্কে শুনেছেন। ফ্লুটা আসলে আমরা সাধারণভাবে খুবই অবহেলা করে থাকি। আসলে এটিকে অবহেলা করা যাবে না। এটিকে আপনার ট্রিটমেন্ট করারও কিন্তু কিছু নাই। আমরা শুধুমাত্র একটু প্যারাসিটামল, একটু অ্যান্টিহিস্টামিন, এই সমস্ত ওষুধ ছাড়া আর আমরা খুব বেশি কিছু করতে পারি না। আমাদের যেটি করতে হবে, এটিকে প্রিভেন্ট করতে হবে। প্রিভেন্ট করার উপায় কি? আপনাদের সবার মনে আছে যে আমরা যেইভাবে এই কোভিডকে নিয়ন্ত্রণ করেছি, যেইভাবে কোভিড মোকাবেলা করেছি, মাস্ক পরতে হবে, যেখানে অনেক বেশি মানুষের সমাগম সেখানে যদি যেতেই হয় আপনি যাবেন, তবে মাস্ক পরিধান করে যাবেন। নিয়মিত হাত ধুতে হবে, this is very important. হাত ধুতে হবে, 20 সেকেন্ড ধরে হাত ধুতে হবে, সাবান পানি দিয়ে ভালো করে হাত ধুতে হবে। যেখানে পানির বন্দোবস্ত নাই, চেষ্টা করবেন একটু হ্যান্ড স্যানিটাইজার দিয়ে চেষ্টা করবেন। আসলে সবাই যে আমরা স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করতে পারবো এমন নয়, তবে চেষ্টা করতে হবে। আরেকটি অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয়, যেটি হলো হাঁচি কাশি। ওপেন স্পেসে আপনারা দয়া করে কেউ হাঁচি কাশি দিবেন না, মানুষের সম্মুখে গিয়ে কেউ কাশি এবং হাঁচি দিবেন না। দয়া করে দেওয়ার সময় মুখটা একটু ঘুরিয়ে নিয়ে এইভাবে এই কনুই দিয়ে মুখটা ঠেকিয়ে নিয়ে তারপর আপনি হাঁচি দেন। এটা হাঁচির ভদ্রতা, এটা হলো স্নিজিং অর কফ এটিকেট বলি আমরা। আমরা দেখুন, এই জিনিসটা কোভিডের পরেও আমরা শিখতে পারি নাই, আমাদের এটা শিখতে হবে। এটা প্রিভেনশনের এটাই হলো, এই যে যে কথাগুলো বললাম, জনসমাগম এড়িয়ে চলবেন, যদি এড়িয়ে না চলা যায় সেখানে যাবেন, মাস্ক পরবেন, সব সময়ের জন্য মাস্ক পরবেন, হাঁচি কাশিটা ওপেন স্পেসে দিবেন না, মানুষের সামনে দিবেন না। তারপরে এটাকে আমরা প্রিভেন্ট করতে পারবো বলে আমি মনে করি। দর্শক মণ্ডলী, প্রিভেনশনের আরেকটি উপায় আছে ভ্যাকসিন, সেটা আমি আমার পরবর্তী ভিডিওতে কোনো এক সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।